ডালের পাতে আমাদের একটা কিছু ভাজাভুজি লাগে। আজকে বানাচ্ছি কাঁচা কলার একটা শুকনো সবজি। প্রথমে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা কলা একদম ছোট ছোট করে কেটেছি, মিশিয়ে দিলাম তেলটার সঙ্গে ভালো করে। এইটা রুটি পরোটার সঙ্গেও খাওয়া যেতে পারে বা ভাতের পাতেও খাওয়া যেতে পারে। করে এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব হলুদ, সল্ট, সল্ট অল্প করে দেব, তার কারণটা পরে বলছি। ধনে জিরের গুঁড়ো, লঙ্কা, লঙ্কা একটু বেশি পরিমাণে দেব, দেড় চামচ মতো দিলাম। আর এটাতে দেব বেশ কিছু রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে এটাকে এবারে মিক্স করে দেব। মিক্স করে দিয়ে আবার এটাকে ভাজবো। কাঁচা কলাটা সেদ্ধ অলরেডি, নরম অলরেডি হয়ে গেছে, সুতরাং আর ঢাকা দেবো না, খোলা অবস্থাতেই এটাকে ভাজবো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এটার মধ্যে দেবো চাট মশলা। এটার মধ্যে দিলাম চাট মশলা। চাট মশলাতে সল্ট থাকে, সেই জন্যে আগে কম সল্ট দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল ডালের সঙ্গে খাবার বা পরোটার সঙ্গে খাবার কাঁচা কলা, শুধু কাঁচা কলারই একটা দারুণ রেসিপি।